গুইস জাতীয় একটা প্রাণীর কথা বুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল ইসলাম স্ত্রী মাইমুনা মাইমোনা রাদি আল্লাহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবাহা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলে নিয়ে রাসুলাল্লাহ এটা তো দব এটা তো গুই এই কথা শুনে আল্লাহ রসুলা ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদিবনে ওদ রাজি আলাহ জিজ্ঞেসগুলো নিয়ে রাসুল আল্লাহ গুই

থাকে আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাং এর কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহ রসুল ইসলাম ব্যাং হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করার নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাং খাওয়া যাবে না এক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরোসাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী এটার বস্তু খেলে ওটার একটা অ্যাটিচিউড মানুষের মধ্যে চলে আসতে পারে এজন্য শুধু মালিকী মাছ ধাপে কুমির খাওয়াকে খেতে নিষেধ করেছেন এক্ষেত্রে আমরা কচ্ছপের কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে তো এই ক্ষেত্রে স্কলাররা কচ্ছপের ব্যাপারে দিমত পোষণ করেছেন তবে সাফি মাঝাবে কচ্ছপ খাওয়া যায়জ তবে ক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে শামুকের কথা ঝিনুকের কথা কাঁকড়ার কথা তো এগুলো খাওয়া হানাফি স্কুল অফ থটে মাকরু বলা হয়েছে ওনারা মনে করেন যে এগুলো মাছ জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত নয় বরং এগুলো দেখতে অনেকটা কীট পতঙ্গ বা পোকামাকড়ের মতো এগুলো জলজ প্রাণী ফলে এগুলো খাওয়া যাবে না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাকরা খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকে আমরা দেখেছি ওনারা কাকরা খাচ্ছেন ওনারা সুইট খাচ্ছেন অক্টোপাস খাচ্ছেন তো ক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি অনুরূপ ভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চাই আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়া হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহি বুখারি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা একটা নৌ সফরে পাঠিয়েছিলেন আটকানোর জন্য পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পাড়ে যে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তেমি মাস তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই তেমি মাস খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে যে আমরা এই মাছের মাসের গোস্ত খেয়ে যদিও হাদিসে শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোন একটা মাছ হবে নীল তিমি টাইপের কোন একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার কঙ্কাল বের হয়ে আসবে একজন সাহাবা এটার পাজরের একটা কঙ্কালকে বালুর মধ্যে গেটে দাঁড় করালে কঙ্কালের একটা হাড্ডি এই হাড্ডিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাডির দিয়ে ওট সহ সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন তাহলে সেই তিমি মাছের কঙ্কালের স্কেলিটনের পাজরের হাড্ডিটা কত বড় ছিল সেখান থেকে আমরা বুঝতে পারি এটা তিমি টাইপের কোন একটা মাছ হবে সফর শেষ করে ওনারা যখন মদিনায় আসলেন তখন আল্লাহ রাসুল ইসলামকে উনারা পুরো ঘটনা বৃত্তান্ত খুলে বললেন এবং জিজ্ঞেস করলে রস হল এই যে এত বড় তিমি মাছের মতো একটা মাছ যে আমরা খেয়েছি আমরা তো জানি না এত বড় মাছ এটা খাওয়া শরীরে বৈধ কিনা আল্লাহর হাইফ সাহ ইসলাম বললেন এটা বৈধ তিমি জাতীয় মাছ এগুলো খাওয়া বৈধ এটা আল্লাহ তালা তোমাদের জন্য রিজিক হিসেবে রেখেছিলেন সি মুসলিমে যেই বর্ণনাটা এসেছে তিনি

আল্লাহ রহুল নিজে ভক্ষণ করলেন সম্মানিত শুধু এই লম্বা হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই হাঙ্গুর মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলো খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য জায়জ করছে